হে গাইস, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গাইস, আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে হচ্ছে জুমার দিন। আর জুমার দিন আমাদের কী কী সুন্নত তরিকা পালন করতে হয় এবং কি কি কাজ করতে হয় সব মিলে আজকে আপনাদের সামনে ভিডিও তুলে ধরবো। যারা আমার চ্যানেল নতুন সবাই চ্যানেল সাবস্ক্রাইব করেন, বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন। তো চলুন কথা না বাড়ে ভিডিওটি শুরু করা যাক।
জুমার দিন সর্বপ্রথম আমাদেরকে হাত পায়ের নখ কেটে নিতে হবে। এর জন্য আমাদের সর্বপ্রথম নখ কেটে নিতে হবে এবং নখ হাত পায়ের নখ কেটে পরিষ্কার হয়ে মসজিদে যাওয়া হচ্ছে সুন্নত। এর জন্য আমাদেরকে প্রথমে হাত পায়ের নখ ভালোভাবে করে কেটে নিতে হবে। অতঃপর হাত পায়ের নখ পরিপূর্ণ শেষ হয়ে গেলে পরবর্তীতে আমাদের আগে ভালো করে দেখতে হবে এবং সেই নখগুলো যেখানে পড়ে থাকবে সেখান থেকে উঠিয়ে সুস্থানে এবং একটা কাগজে পেঁচিয়ে সুন্দর করে একটি জায়গায়, নির্দিষ্ট একটি জায়গায় ফেলিয়ে দিবে, যাতে কোনো সমস্যা পরবর্তীতে না হয়। এর জন্য সর্বপ্রথম আমাদেরকে পায়ের নখ কেটে নিতে হবে, হাতের নখ কেটে নিতে হবে। তারপরে আমাদেরকে পরিষ্কার হয়ে গোসলে ঢুকে আমাদের সর্বপ্রথম তিনবার কুলি করে নিতে হবে, এইটাই হচ্ছে গোসলের ফরজ। এবং তিনবার নাকে পানি দিতে হবে। অতঃপর যে যদি মগ দিয়ে গোসল করে তাহলে সে প্রথমে ডান কাঁধে পানি দিবে অথবা বাম কাঁধে পানি দিবে, পরে পুরো শরীরে পানি দিবে। আর যারা ঝর্ণা দিয়ে গোসল করবে তারা সুন্দর করে ঝর্ণা দিয়ে গোসল করা শুরু করবে। আমার কাছে খুবই ভালো লাগছে আপনাদের কাছে ভিডিওগুলো শেয়ার করে। অতঃপর আপনারা সুন্দর করে ভালোভাবে নিজের শরীরটাকে পরিষ্কার করে নেবেন এবং সেখানে সাবান ইত্যাদি সব কিছু লাগিয়ে সুঘ্রাণ হিসেবে আপনারা মসজিদে। আর এদিক দিয়ে তাবাসসুম আমার জন্য নতুন একটি লুঙ্গি নিয়ে আসলো। এই লুঙ্গিটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এই লুঙ্গিটা খুবই সুন্দর এবং এই লুঙ্গিটা আমাদের পাশের এলাকা থেকে নেওয়া হয়েছে। খুবই সুন্দর একটা লুঙ্গি। অতঃপর লুঙ্গি এখন রোদের মধ্যে ঢেলে দিলাম। এখন আমাদের আজকের সকালের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। সকালের যে রোদ, রোদটা প্রচুর ছিল এবং অনেক সুন্দর লাগতেছিল আজকের দিন। এরপর নিজের যত্নের জন্য মাথার মধ্যে একটু সরিষার তেল লাগিয়ে নেবেন, যাতে কোনো ঠান্ডা ইত্যাদি না লাগে। অতঃপর মাথায় সরিষার তেল লাগিয়ে শরীরে একটু ঘ্রাণের জন্য একটু সুন্দর করে লোশন দিয়ে দিবেন শরীরটা ত্বক রাখার জন্য। পরে আপনারা পছন্দ করবেন যে কোন পাঞ্জাবিটা আপনার জন্য সবথেকে উত্তম এবং সবথেকে ভালো, তখন এই পাঞ্জাবিটা চয়েস করে সেই পাঞ্জাবিটা নিয়ে নেবেন। ফাইনালি রেডি হয়ে গেছি আর এখন তাড়াতাড়ি মসজিদে চলে যাব, কারণ যত আসার মালিক এখানে বিল্ডিং করবে। এটা হচ্ছে মাদ্রাসার পিসের মাঠ, তো এখানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, মাটি খুঁড়ে অনেক কাজ হয়ে গেছে। তো যেটা আজকে দেখাই দিলাম, একদিন দেখাইতে পারি। আমাদের পাশের এলাকা শ্রীপুর নামক একটি জায়গা আছে, সেই জায়গায় আমরা দুপুরে যাব। এই জন্য আমরা তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছি। নামাজ শেষ, এখন তাড়াতাড়ি বাসায় চলে যাব। এখন বাজছে হচ্ছে দুইটা দশ, এমন সময় নেই, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব এখন আমরা বাসায় চলে যেতে হবে।
অবশেষে বাসায় চলে আসছি।
তো সো গাইস, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। কার কাছে কেমন লাগছে সবাই জানাবেন, আর যারা আমার চ্যানেল নতুন সবাই যেন সাবস্ক্রাইব করেন, বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন। এবং এই সুন্নতগুলো তরিকা আরও যদি ভিডিও চান তাহলে আপনারা আরও কমেন্ট করেন, তাহলে এরকম আরও অনেক ভিডিও বানানো হবে। তো এই বলে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Subscribe to my channel.